হ্যালো বন্ধুরা, মাইটেক বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও আছে, সেখান থেকে খুঁজে নিতে পারেন আপনার পছন্দের অথবা প্রিয় চাকরিটি। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব S K R P group. সম্প্রতি তারা একটি বন্ধুরা মার্কেটিং কাজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব S K R P প্রতিষ্ঠান তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে এবং একজন প্রার্থীকে তারা কি কি সুযোগ সুবিধা প্রদান করবে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব ভিডিওর পরবর্তী অংশে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করার জন্য বন্ধুরা অনুরোধ করছি। সো বন্ধুরা, চলুন আমরা চলে যাই এই প্রতিষ্ঠানের মূল যে সার্কুলার সেই সার্কুলারে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিক্রয় এবং বিপণন বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি S K R P। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম ট্রেনি সেলস এক্সিকিউটিভ পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই চাকরিটি বা এই পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা, এখানে আপনাকে আবেদন করতে হবে ইমেইলের মাধ্যমে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। এখানে কোনো ডকুমেন্টস আপনাকে কুরিয়ার অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে না। তো এখানে আমরা এই প্রতিষ্ঠানের মেইল অ্যাড্রেস দেখছি career at the rate S K R P dot com B D. এই মেইল অ্যাড্রেসে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এখানে আপনারা পাঠিয়ে দিবেন। আর এটার কর্মস্থল হচ্ছে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ প্রদান করবে, তো সেখানে আপনার কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে চাকরি করার যোগ্যতা এবং শর্তাবলীর কথা ওখানে উল্লেখ করেছে। একজন প্রার্থীকে এই প্রতিষ্ঠানে এই পদটিতে চাকরি করতে গেলে এইচএসসি পাস হতে হবে এবং ন্যূনতম আপনার G P A three point zero zero থাকতে হবে। বয়সের কথা এখানে উল্লেখ করে দিয়েছে, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে। তবে ফ্রেশারদের আবেদন করতে উৎসাহিত করা হয়েছে, অর্থাৎ যারা এখানে ইন্টারমিডিয়েট পাস করেছেন বা তাদের যাদের কোনো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা ছাড়া প্রার্থীরাও এই প্রতিষ্ঠানে বন্ধুরা ট্রেনিং সেলস এক্সিকিউটিভ এই পদে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জেলায় বা কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মন মানসিকতা আপনার অবশ্যই থাকতে হবে। বন্ধুরা, মার্কেটিং চাকরি করতে গেলে আপনাকে এই নিয়মটি ফলো অবশ্যই আপনাকে করতে হবে। তো বেতন ভাতাদের কথা ক্ষেত্রে উল্লেখ করেছে, বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা উল্লেখ করে দিয়েছে। বেতন হবে বিশ থেকে তেইশ হাজার টাকার ভিতরে, টিএডিএ সহ এবং সেলস কমিশন সব সহ তারা বিশ থেকে আপনার তেইশ হাজার টাকার ভিতরে স্যালারি তারা নির্ধারণ করে দিয়েছে এবং এই রেঞ্জে তারা স্যালারি এখানে ধরবে। এরপর রয়েছে দুটি উৎসব বোনাস আপনাদের প্রদান করবে। প্রভিডেন্ট ফান্ডের এখানে ব্যবস্থা রয়েছে, টিএডি কোম্পানির পলিসি অনুযায়ী আপনাকে প্রদান করা হবে। মোবাইল বিলের সুবিধা তাদের রয়েছে, রয়েছে পদোন্নতি এবং বছরের বেতন বৃদ্ধির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা বন্ধুরা রয়েছে।
তো এখানে আবেদন করতে গেলে আপনাকে যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন পড়বে তাদের মধ্যে হচ্ছে আপডেট করা জীবন বৃত্তান্ত বা সিভি এবং ট্রেনি এক্সিকিউটিভ সেলস বিষয়বস্তু সহ নিম্নলিখিত ইমেইলের ঠিকানায় আপনাকে আবেদন করার জন্য অনুরোধ করেছে। যে মেইল অ্যাড্রেসটা আমি ইতিমধ্যে আপনাদের দেখিয়েছিলাম, তো এই মেইল অ্যাড্রেসটি বন্ধুরা আপনাকে আবেদনপত্র পাঠাতে হবে আপডেট সিভি, ছবি এবং অন্যান্য ডকুমেন্ট সহ। আর এই প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে যোগাযোগ রূপায়ণ করিম টাওয়ার, লেভেল নাম্বার এগারো, আশি কাকরাইল ভি আইপি রোড, ঢাকা এক হাজার। এই ঠিকানা হচ্ছে প্রতিষ্ঠানের ঠিকানা। সো বন্ধুরা, আপনারা যারা SKRP প্রতিষ্ঠানের ট্রেইনি সেলস এক্সিকিউটিভ পদে আবেদন করতে চান, আপনারা এই প্রতিষ্ঠানে ইমেলের মাধ্যমে বিনা খরচে আপনারা আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন এবং আপনারা যদি বন্ধুরা আমার এই চ্যানেলে কোন কোন প্রতিষ্ঠানের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।